নমস্কার, the Bong parenting এ স্বাগত। আজকে আবার একটা প্রশ্নের উত্তর নিয়ে আমরা এসে হাজির হয়েছি। এই প্রশ্নটা শুধু এই প্রশ্নের উত্তর নয়, এই রকম বেশ অনেক প্রশ্ন আমরা পাই যে সম্পর্কে আপনাদেরকে কিছু বলার আছে। প্রশ্নটা প্রথমে জানাই। প্রশ্নটা হলো, আ- আপু আপুকে প্রশ্ন করা হয়েছে, iron এবং vitamine C এবং vitamin D supplement খাওয়া যাবে, মানে diet এ অ্যাড করতে পারবো? দেখুন, এখানে দুটো ব্যাপার দাঁড়াচ্ছে। প্রথম কথা হচ্ছে যে সাপ্লিমেন্ট, যদি সাপ্লিমেন্ট বা মেডিসিনের কথা বলেন তাহলে আমি বলবো এর হ্যাঁ বা না, নিতে পারবেন কি পারবেন না সেটার উত্তর আপনার ডাক্তার যাচাই করে দেবে। কারণ স্বাভাবিকভাবে আমি ডাক্তার বা চিকিৎসক নই, সেই উত্তরটা কখনোই দিতে পারি না। এবং আপনার শরীরে সেই প্রয়োজনীয়তাটা আছে নাকি সেটা ডাক্তার যাচাই করে বুঝে তবেই দেবে। কারণ অনেক সময় প্রয়োজনীয় প্রয়োজনীয়তার বেশি যদি কোনো কিছু নেওয়া হয় সেটা শরীরে একটা কুপ্রভাব ফেলে, এবং যদি শরীরে প্রয়োজন না থাকে কুপ্রভাব না ফেললেও সেটা কিন্তু শরীর থেকে অটোমেটিক বেরিয়ে যায়। vitamin এমন একটা জিনিস শরীরে কিন্তু স্টোর হয় না, যদি বেশি থাকে তাহলে কোনো না কোনোভাবে শরীর থেকে বেরিয়ে যায়। সুতরাং সেটা যদি কাজে না লাগে তাহলে সেটা নিয়ে কিন্তু উপায় নেই। তবে যখন হ্যাঁ যখন প্রয়োজনীয়তা তখন নেওয়াটা উচিত।
লাভ নেই।
যদি আপনার শরীরে দরকার হয়, পরিস্থিতি তৈরি হয়, সেগুলো নিতেই হবে, সেটা আপনার ডাক্তার বলে দেবে। তবে যেমন প্রেগনেন্টদের ক্ষেত্রে বলা হয় iron, vitamine C এগুলো নেওয়া উচিত। প্রেগনেন্ট বা কনসিভ হয়ে গিয়ে থাকলে সবাই জানে যে iron, vitamin, calcium, vitamin C এগুলো নেওয়ার দরকার হয়, তাও একটা নির্দিষ্ট সময়ের পরে, প্রথম থেকে দেয় না।
তাও একটা নির্দিষ্ট সময়ের পরে, প্রথম থেকে দেয় না ডক্টররা।
তবে আমরা যে খাবার দাবারগুলো খাই না সেগুলো iron, vitamine C সমন্বিত বা সমৃদ্ধ এরকম খাবার খাওয়া উচিত। সারাদিনে পনেরো মিনিট অন্তত সূর্যের আলোয় থাকা উচিত, যাতে শরীরে vitamin D সংশ্লেষিত হয় এবং উপকারিতাটা পাওয়া যায়।
এবং গুড ফ্যাট, গুড ফ্যাট নেওয়া উচিত।
গুড ফ্যাটস সাথে নেওয়া উচিত। তো natural supplement, natural food, natural food যেখানে পুষ্টি গুণটা বাড়ানো যেতে পারে, আমরা সেই চেষ্টা করি।
আমরা ন্যাচারাল সাপ্লিমেন্টের কথা বলতে পারি না, food. হ্যাঁ,
সাপ্লিমেন্টটা আমাদের ক্ষেত্রেও ডাক্তার দিয়েছিল তবেই নিয়েছিলাম, না হলে আমরা কিন্তু ন্যাচারাল যে খাবার দাবার তার মধ্যেই থাকতাম।
কনসেপশনের আগেও যে প্ল্যান আমরা করেছি সেটাতে মানে বিট থাকতো, খেজুর থাকতো, মানে iron এর সাপ্লি, মানে iron এর ন্যাচারাল সোর্স হিসাবে বলছি আর কি, এগুলো থাকতো, লেবু থাকতো, কিন্তু সাপ্লিমেন্ট আমরা কিন্তু সেই সময় নিইনি।
হ্যাঁ হ্যাঁ হুম যখন ডাক্তার বলেছে সেই অনুযায়ী ডাক্তার বা হ্যাঁ, এবং আরেকটা কথা, ডাক্তারও এক একটা জায়গাতে আমরা যে vitamin D এবং বিশেষ করে ফিশ অয়েলের কথাটা বলি, যে জিমে অ্যাডভাইজার ছিলেন উনি প্রফেশনাল অ্যাডভাইজার ছিলেন, উনি জানতেন কার কোন জায়গাটাতে কি প্রয়োজন হতে পারে।
হ্যাঁ, সেটাও প্রেগনেন্সি থ্রি three months cross করে যাওয়ার পরে। হুম হুম
তো যারা এরকম অ্যাডভাইজার্স থাকে, প্রফেশনালস যারা থাকে, তারা বলতে পারেন। তবে আমার মতে এগুলো ডেফিনেটলি ডাক্তারের সঙ্গে আলোচনা করে তবেই নিন, না হলে ন্যাচারালভাবে যে যে ওয়ে আউটে নেওয়া যায়, ওয়েতে নেওয়া যায়, সেগুলো বেস্ট অপশন।
সেভাবে।